আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আমরা প্রতিদিনই আমাদের আয়কর রিটার্ন রিলেটেড ভিডিওগুলোতে অনেক রকমের কমেন্টস পাচ্ছি, আমরা সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তারপর ও কিছু কমেন্টস যেগুলো থেকে আমরা খুব ফ্রিকোয়েন্টলি পাচ্ছি তার উপর আমরা ধারাবাহিকভাবে কিছু ভিডিও করব। তো আজকে এরই প্রেক্ষিতে আমরা পাঁচটি প্রশ্ন, যে পাঁচটা প্রশ্ন আমরা খুব বেশি ফেস করে থাকি বা সবারই যে কনফিউশনগুলো আছে সেই পাঁচটা প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথম যে একটা রিসেন্ট প্রশ্ন আমি পেয়েছি সেটা হলো, কেউ যদি ল্যান্ড সাপোজ একটা পারচেস করবে, পারচেস করতে যে ল্যান্ডটা এখনও তার নামে রেজিস্ট্রেশন হয় নাই, বাট সে কি করেছে, ল্যান্ডে কিছু অ্যাডভান্স দিয়েছে, তাহলে সেই এই অ্যাডভান্সটা কোথায় ইনপুট দিবে? তাহলে সে এটার জন্য যেটা করবে, তাকে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে আসতে হবে। অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে এসে দেখবেন যে এখানে নন এগ্রিকালচার প্রপার্টিস এখানে আছে, এর আন্ডারে একটা আছে advance made for made for non agricultural properties, ঠিক আছে। তাহলে এই অপশনে এসে আপনি যদি কোনো অ্যাডভান্স দিয়ে থাকেন তাহলে আপনি এইখানে ইনপুট দিবেন যত অ্যাডভান্স দিয়েছেন বছরের। যদি সাপোজ প্রথম বছরে গত বছরে দেয়া ছিল আপনার পাঁচ হাজার, এই বছরে এসে আরও পাঁচ হাজার দিয়েছেন, তাহলে এখানে পাঁচ হাজার ইনপুট দিবেন, এখানে যোগ করে দশ হাজার ইনপুট দিবেন, ঠিক আছে। সাপোজ এখানে তাহলে পাঁচ হাজার দিলেন, মানে আপনি পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়েছেন, বা আপনি ফার্স্ট টাইম এই বছরে এসেই দশ লাখ টাকা একবারে দিয়েছেন, তাহলে এখানে দশ লাখ থাকবে, এই পাঁচ হাজারটা থাকবে না। সো এটা হলো আপনি যদি অ্যাডভান্স দিয়ে থাকেন তার একটা ঘর। আমরা দ্বিতীয় আরেকটা প্রশ্ন খুব পেয়ে আসতেছি, সেটা হলো যে গোল্ডের ভ্যালু আমরা কি দেখাবো, ঠিক আছে। এটা একটা খুব কমন প্রশ্ন। তো এটার উত্তরটা হলো আপনি বিগত বছরে যা দেখিয়েছেন যদি সেম পরিমাণে গোল্ড আপনার সাথে থাকে তাহলে সেই ভ্যালুটাই দেখান, ঠিক আছে। সাপোজ আপনি পাঁচ ভরি গত বছর দেখাইছেন, এখনও পাঁচ ভরি আছে সেটাই লেখেন। আবার পাঁচ ভরি দেখিয়েছেন কোনো ভ্যালু দেন নাই, তাহলে আপনি গত বছর ম্যানুয়ালি দিয়েছিলেন কোনো ভ্যালু দেন নাই, বা অনলাইনে দিয়েছিলেন ভ্যালু দেন নাই, তাহলে সেম ভ্যালুই রাখেন, অজানাই রাখেন বা শূন্য রাখেন এখানে। আবার যদি মনে করেন যে না, আপনি ফার্স্ট টাইম দিতে যাচ্ছেন এইবারেই প্রথম, তাহলে আপনি যদি ভ্যালুটা আপনার জানা থাকে তাহলে সেই ভ্যালুটাই আপনি এখানে দেন। তারপর আরেকটা প্রশ্ন আমরা ফেস করে থাকি, সেটা হলো যে আমাদের লায়াবিলিটিসের একটা প্রশ্ন, যে আমার persona loan আছে কিছু, সো লোন বাবদ আমি যে পেমেন্টটা করেছি এই পেমেন্টটা আমি কোথায় দেখাবো, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে যেটা উত্তর সেটা হলো আপনি যে লোন নিয়েছেন ব্যাংক থেকে, সেই ব্যাংক বাবদ হয়তোবা আপনি প্রিন্সিপাল ভ্যালু থেকে, সাপোজ গত বছর আপনার এই লোনটা ছিল বিশ লক্ষ টাকা, এই বছর আপনি প্রিন্সিপাল ভ্যালু থেকে পাঁচ লক্ষ টাকা দিয়েছেন, ঠিক আছে। তাহলে আপনার স্টেটমেন্ট যখন নেবেন দেখবেন যে আপনি হয়তোবা টোটাল সারা বছরেই দিয়েছেন সাত লক্ষ টাকার মতো, দুই লক্ষ টাকা আপনি ওই ইন্টারেস্ট বাবদ দিয়েছেন, আর পাঁচ লক্ষ টাকা আপনার প্রিন্সিপাল ভ্যালু থেকে কমিয়েছে। তাহলে আপনার ক্লোজিং ভ্যালু যেটা ছিল সেটাই আপনি মেনলি এখানে লিখবেন, ঠিক আছে। যদি ক্লোজিং ভ্যালু যদি পনেরো লক্ষ টাকা আপনার প্রিন্সিপাল ভ্যালু থাকে লাইবিলিটিসের লোনের, তাহলে এখানে পনেরো লক্ষ লিখবেন, ঠিক আছে। এই যে পাঁচ লক্ষ টাকা যে প্রিন্সিপাল ভ্যালু থেকে দিলেন, এটা আর আলাদাভাবে কোথাও ইনপুট দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এটা কি হবে, যখন আপনি বিশ লক্ষ টাকা ছিল তখন দেখবেন আপনার নেট ওয়েলথ যেটা ছিল, এই যে নেট ওয়েলথ, আর যখন আপনি পনেরো লক্ষ দিলেন সেটা কিন্তু আপনার অটোমেটিক্যালি নেট ওয়েলথটা আপনার বেড়ে গিয়েছে। সাপোজ গত বছর, সাপোজ এখানে আমি দেখাই যে আপনার বিশ লক্ষ টাকা ছিল, তাহলে দেখবেন যে এইখানে আপনার নেট ওয়েলথটা কত আছে এখন, তেপ্পান্ন লক্ষ আছে, ঠিক আছে। আবার যদি এইটাকে আপনি পনেরো লক্ষ করেন, যে পাঁচ লক্ষ আপনি কি করছেন আরও পেইড করেছেন, তাহলে দেখবেন আপনার এই যে নেট ওয়েলথটা বেড়ে গেল, ঠিক আছে। সো এভাবেই এখানেই মেনলি এটার অ্যাডজাস্টমেন্টটা হয়ে থাকে। আমরা আরেকটা প্রশ্ন খুব ফ্রিকুয়েন্টলি পেয়ে থাকি, সেটা হলো আমার যে ডিপিএস, এফডিআর বা সঞ্চয়পত্র আছে সেগুলো নগদায়ন হয়েছে, ঠিক আছে। সো নগদায়ন হলে আমি এখন এটা কোথায় ইনপুট দিব, ঠিক আছে। তো এটা নিয়ে যে প্রশ্নটা আছে তার উত্তরটা এরকম যে আপনি নগদায়ন হয়েছে সাপোজ জুনের পঁচিশ তারিখ, তো আমরা যে রিটার্নটা সাবমিট করতেছি সেটা মেনলি করতেছি কত তারিখ, সেটা আমরা মেনলি করতেছি জুনের তিরিশ তারিখে। আমাদের যত অ্যাসেট আছে সেইগুলো বা লাইবিলিটিস আছে সেগুলোর আমরা ডাটা এন্ট্রি দিচ্ছি। তো তিরিশ তারিখে যদি আপনার এই যে আপনি যে ডিপিএস বলতেছেন বা আপনার সঞ্চয়পত্র বা এফডিআর বলতেছেন সেটা যদি আপনার না থাকে, সঞ্চয়পত্র আকারে যদি না থাকে, তাহলে তো আর আপনি সঞ্চয়পত্র তিরিশে জুন নাই, তাহলে তো কোনো ইনপুট দিবেন না। বাট এরকম হতে পারে এইটা আপনি এই সঞ্চয়পত্রটা ভেঙে আপনি পঁচিশ জুন ছাব্বিশ জুনে একটা ডিপিএস বা এফডিআর খুলেছেন, তাহলে ওই টাকাটা আপনার যে তিরিশে জুন যে ক্ষেত্রে থাকবে, যদি ডিপি এফডিআরে থাকে তাহলে এখানে দিবেন, ডিপিএসে যদি থাকে তাহলে এখানে দিবেন। আর যদি আপনার ওইটা টাকা আসলে কোথাও রাখেন নাই, আপনার সেভিং অ্যাকাউন্টেই আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টেই আছে, তাহলে আপনার এই যে এখানে যে সেভিং অ্যাকাউন্টের যে অপশনটা আছে এখানে আপনি রেখে দিবেন। বা আপনার যদি ক্যাশ ইন হ্যান্ড থাকে বা আপনি ওই ব্যাংক থেকে টাকাটা তিরিশে জুন আপনি হাতে তুলে নিয়েছেন, তাহলে এখানে দিবেন। সো এভাবেই আপনাকে সমন্বয় করতে হবে। একটা Crush কোর্স দুই দিনের করতে যাচ্ছি, বারো তারিখ এবং পনেরো তারিখে ক্লাস হবে, যে ক্লাসে আমরা সকলের সমস্ত প্রশ্ন উত্তরের পাশাপাশি আয়কর রিটার্নের ফুল প্রসেস আমরা দেখিয়ে থাকি কিভাবে রিটার্ন সাবমিট করতে হয়। সো আপনার যদি আগ্রহ থাকে আপনি আমাদের এই Crush কোর্সে জয়েন করতে পারেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমরা কোর্স ফি রেখেছি সবার অংশগ্রহণটাকে সহজ করার জন্য। ক্যাশ ইন হ্যান্ড আসলে কত আমরা দেখাবো এটা নিয়ে অনেকেরই কনফিউশন আছেন, অনেকেই প্রশ্ন করেন। তো সেক্ষেত্রে ক্যাশ ইন হ্যান্ড দেখানোর আসলে কোনো নির্দিষ্ট লিমিট কোথাও আয়কর আইনে লেখা নাই। আপনি অ্যাকচুয়ালি আপনার হাতে যা থাকবে তিরিশে জুন আপনি সেটাই দিবেন।
এটাই দেওয়ার নিয়ম, মানে খুব গ্রহণযোগ্য মাত্রা অনেক বেশি দেন যে তিরিশ লক্ষ টাকা আপনি দিয়েছেন, অ্যাকচুয়ালি আপনার হাতে টাকা নাই। অনেকেই করে ক্যাশ ইন হ্যান্ডে টাকা রেখে দেয় যেন পরবর্তী বছরে ওই টাকা দিয়ে কোনো অ্যাসেট করা যায় বা কোনো এক্সপেন্ডিচার চালানো যায়। অবশ্যই একটা গ্রহণযোগ্য অ্যামাউন্ট আপনাকে রাখতে হবে, কেননা আপনি অডিটে পড়লে এই যে তিরিশে জুনের পর যদি বড় একটা ফিগার হয় তাহলে এই টাকাটা কোথায় কোথায় রেখেছেন যদি ব্রেকডাউন চায় তাহলে কিন্তু আপনাকে ব্রেকডাউন দিতে হতে পারে। বাট অ্যাকচুয়ালি যদি আপনার তিরিশ লক্ষ টাকা থাকে ক্যাশ ইন হ্যান্ডে তাহলে এরকম কোনো নিয়ম নাই যে আপনি রাখতে দেখাতে পারবেন না। আপনার অ্যাকচুয়াল যা আছে তা রাখবেন এবং আপনি সবসময় সত্যকে প্রমাণ করাটা অনেক সহজ। সো সত্যকে আপনি প্রমাণ করার জন্য সাফিসিয়েন্ট শক্তি পাবেন। সো ট্রু ভ্যালুটা আপনি এখানে প্রদর্শন করবেন। আমি আশা করি আপনি আমাদের এই প্রশ্ন উত্তরগুলো থেকে আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করবেন, আমরা এই কমেন্টসগুলো নিয়েও পরবর্তীতে কোনো ভিডিও করব বা এইখানেই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য প্লিজ আমাদেরকে সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। খোদা হাফেজ।